এই যে জিন্না সাপের গর্ত তৈরি করেছে, আর সেই সাপের গর্ত এখন নেউল ঢোকানোর সময় এসে গেছে। পাকিস্তানের অ্যাম্বাসেডার আমেরিকার লোক রিজওয়ান শেখ শেখ বলছে, ট্রাম্প সাহেব আমাকে বাঁচান, প্রাণে বাঁচান, আমাদের আমাদের প্রাণে বাঁচান, আমরা মরতে বসছি, মোদি না হলে আমাদের খেয়ে ফেলবে, কিছু তো একটা আপনি করুন, আপনাকে করতে হবে। বলছে ট্রাম্প সাহেব পরিস্থিতি এমন ভয়ানক হয়ে দাঁড়িয়েছে, সিচুয়েশন কন্ট্রোলের বাইরে, ভারত যে কোনো সময় কিন্তু ট্যাঙ্কার নিয়ে পাকিস্তানে ঢুকে পড়তে পারে, ঢুকে যেতে পারে। যে কোনো উপায়ে থামান ভারতকে, বাঁচান আমাদেরকে। কেন তোমাদের মনে নেই যখন তোমরা বলেছিলে যে ভারতের হিন্দুদের পোড়ানোর জন্য কাঠের শট পড়ে যাবে? আজ সেই লোক বলছে যে এমন সিচুয়েশন পরিস্থিতি হয়ে গেছে, কিছু একটা হয়ে যেতে পারে, যে কোনো মুহূর্তে যুদ্ধ লেগে যেতে পারে, আর হয়ে যেতে পারে। ভারত আমাদের থেকে আয়তনে বড়, কেন জানিস না? বুঝে সুঝে নামিস নি? ভারতের শক্তি আমাদের থেকে অনেক বেশি, অনেক বেশি শক্তিশালী দেশ। একমাত্র আপনি পারেন আমাদের থামাতে, আপনি ছাড়া কেউ পারবে না এই ভারতকে কন্ট্রোল করতে, বা ভারতকে থামানোর মতন কারোর ক্ষমতা নেই। একমাত্র যদি পারেন আপনি, আপনি একমাত্র বাঁচতে পারেন, আপনি বাঁচান। আপনি না বাঁচালে পুরো পাকিস্তানকে কয়েক সেকেন্ড লাগবে না আমাদেরকে উড়িয়ে দেবে ভারত। ভারত কিন্তু সেই প্রস্তুতিও নিয়ে নিয়েছে, বুঝতে পেরে গেছে। কেন যখন বলছিলি যে ভারতের হিন্দুদেরকে পোড়াতে কাঠের শট পড়ে যাবে, আপনি ভারতকে থামতে বলুন। একবার যদি ভারতের সেনা পাকিস্তানে ঢুকে যায় তাহলে কাউকে ছাড়বে না, পিটিয়ে পিটিয়ে মারবে। হোয়াইট হাউসে চক্কর ঘুরছে, আমেরিকার হোয়াইট হাউসে চক্কর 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 ঘুরছে। বিভিন্ন মিডিয়া, ফরেনের বিভিন্ন মিডিয়াতে যাচ্ছে, এ মিডিয়া যাচ্ছে, সে মিডিয়া যাচ্ছে, শুধু কোন রকম করে আমেরিকার পা ধরে বলছে একমাত্র যদি কোনো দেশ হয় বা কোনো দেশের কথা শুনে সেটা হচ্ছে এই আমেরিকা ইউএস এর কথা। ডোনাল্ড ট্রাম্পের পায়ের কাছে পড়ে আছে, হোয়াইট হাউসে ঢোকার জন্য চক্কর ঘুরছে। একমাত্র বাঁচাতে পারে একমাত্র হোয়াইট হাউসের ডোনাল্ড ট্রাম্প, তার জন্য তার কাছে এবং যত ফরেন মিডিয়া আছে সেখানে, এমনকি সেখানে নয় তার স্টেটের ভেতরে ঢুকে গেছে, বিভিন্ন মিডিয়াতে ইন্টারভিউ দিচ্ছে, স্টেট ডিপার্টমেন্টের গলি গলি কুকুরের মতো ঘুরছে, কেউ তো বাঁচান, কেউ তো বাঁচান আমাদেরকে, কেউ তো বাঁচান। কিন্তু জানে যে মোদি, মোদির মাথায় কিন্তু রক্ত উঠে গেছে, মোদি ছেড়ে কথা বলবে না।
মোদি ছেড়ে কথা বলার আর কোন রকম করে বারবার তোদেরকে পিটিয়েছে, তিন তিনবার ধরে কংগ্রেসের আমলে তিন তিনবার পিটিয়েছে, তো এবারে ও যখন পিটবে কুকুরের মতো পেটাবে, একটাকেও ছেড়ে কথা বলবে না, মেরে দেবে মোদি। মোদির মাথায় রক্ত উঠে গেছে, বলছে ভারতের সঙ্গে আমরা লড়তে চাই না, ভারত আমাদেরকে, ভারত বড় শক্তিশালী দেশ, এত বড় শক্তিশালী দেশের সঙ্গে লড়া কিন্তু পাকিস্তানের ক্ষমতা নেই। পাকিস্তান সম্মানের সঙ্গে মরতে চায়, কিন্তু অসম্মানের সঙ্গে বাঁচতে চায় না। সম্মান এখন দেখাচ্ছিস তোরা, না তুমি বাঁচবে না তুমি সম্মান পাবে, কোনোটাই পাবে না ভারতে। তোমাদের তখনই ভাবা উচিত ছিল যখন তোমরা শহীদ হাফিজের হাফিজ সঈদকে বলেছিল যে ভারতের ভেতরে অ্যাটাক করো, সেটা মনে নেই? ভারতের সাতাশ জন হিন্দুকে ধরে ধরে প্যান্ট টুল চেক করে করে মেরেছো, সেটা কথা মনে নেই? আজকে মনে পড়ছে শহীদ হাফিজকে দিয়ে যখন অ্যাটাক করিয়েছিলে, যাও ভারতে গিয়ে মেরে দিয়ে আসো, তখন মনে নেই যে আমাদের দেশ ছোট, আমরা শক্তিশালী দেশ নয়, যে কোনো মুহূর্তে ভারত আমাদের তুবড়ে দিতে পারে? কোথায় গেল সেই, কোথায় গেল সেই কম যে রাত দুটোর সময়, রাত দুটোর সময় সাংসদদের কথা কম, রাত দুটোর সময় প্রেস কনফারেন্স করে বলছে এই ভারত আসছে, মেরে দেবে মোদি আমাদের, বাঁচাও বাঁচাও। কোথায় গেল? রাত দুটোর সময় কনফারেন্স করে বলছে আসছে মোদি আসছে। কেন এখন তোমাদের বলেছিল যে ভারত, ভারতকে যখন বলেছিল যে ভারতের মানুষদের পোড়ানোর জন্য কাঠের কম পড়ে যাবে, তখন সে কথা মনে ছিল না। আর এখন বুঝে গেছো যে ভারত সব দিকে প্রস্তুত হয়ে গেছে, ভারত যে কোনো মুহূর্তে লড়াইয়ে নেমে যাবে, যে কোনো সিচুয়েশনে ভারত নেমে পড়েছে, সে কথা মনে ছিল না? ভারতে বলেছিল না যে ভারতের সিন্ধু নদীতে হিন্দুদের রক্ত বয়ে যাবে, রক্ত বয়ে দেবে সিন্ধুতে হিন্দুদের রক্ত। তোমাদের একশো সত্তরটা নিউক্লিয়াস যেটা ছিল, যেটা ভারতের বুক বুকের ওপর এম করে দাঁড় করিয়ে রেখেছো, সেগুলো কোথায় লুকিয়ে রেখেছো না নিয়ে পালিয়ে গেছে? কেন তোমাদের অ্যাম্বাসেডর পুরো দুনিয়া পায়ে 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 সবার পায়ে পায়ে পড়ছে কেন? পা ধরে পড়ে আছে। চায়না কখনো কখনো চায়নার পা ধরছে, কখনো ইউকো, কখনো আমেরিকার পায়ে পড়ছে। জানেন চায়নাকে কি বলেছে বন্ধুরা? চায়নাকে কি বলেছে জানেন? বলছে তোমাদের দেশের সঙ্গে ভারতের একশো পঁচিশ কোটি বিলিয়ন ডলারের ট্রেড আছে, তোমরা ভারতের উপর প্রেসার করো, তোমরা ভারতের উপর প্রেসার করো। চায়না বলছে ভাই আগে তুই পালা, এখান থেকে পালা, তোকে পিটিয়ে মেরে দেবো। একদমই তুই ভারতের সঙ্গে বলবি না, ভারতকে ভারতের সঙ্গে মানে প্রেসার প্রয়োগ করতে। ভারত কি জিনিস জানিস? আর সেই ভারত নেই, সেই গান্ধীর আমলে ভারত নেই যে পাকিস্তানকে ছেড়ে দেবে, সেই জিন্নার সময়কার ভারত নেই, চুপ করে বসে থাকার জন্য ভারত নেই।
বলছে কোন রকম করে তুই পালা ভাই, এখান থেকে পালা, নাহলে তোকে যে কোনো মুহূর্তে, তুই যে এখানে এসছিস যে কোনো মুহূর্তে তুই মানে পেটানি খেয়ে যাবি, আগে পালা, ভারতের সঙ্গে চুক্তি বাতিল করে দেওয়া। হ্যাঁ, বলছে তুই চুপ করে এখান থেকে চুপচাপ পালা। তোমরা যখন সমস্যা সৃষ্টি করেছো, যখন হিন্দুদের নিধন করেছো, হাফিজ সৈয়দকে দিয়ে ভারতে অ্যাটাক করিয়েছো, তোমরা যখন অ্যাটাক করিয়েছো তোমাদের পেছন তোমরাই সামলাও। পেছন পাকামি করতে গিয়েছিল তো পেছন পাকামি তোমরাই সামলাও। এই মুহূর্তে সব থেকে বড় খবর কি জানেন? এই মুহূর্তে সব থেকে বড় খবর হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ এই ব্যাপারে কিন্তু চুপচাপ, বলছে আমাদের বাপ বাপ এখন মরতে বসছে, ছেলে এখন চুপচাপ বসে আছে, বাপের পেছনে আগুন ধরে গেছে, বাপ কি করবে খুঁজে পাচ্ছে না। ইউকের পা ধরছে, আমেরিকার পা ধরছে, চাইনার পা ধরছে, ছেলে এখন হাবুডুবু খাচ্ছে, কি করবে ভাই? বাংলাদেশ বারা তোরা ভাই এই মুহূর্তে চুপ থাকিস, এই মুহূর্তে চুপ থাকিস। কিছুদিন আগে তোরা বলেছিলিস না পশ্চিমবঙ্গের কথা, পশ্চিমবঙ্গে আসবি অ্যাটাক করতে, তোদের বড় বড় সেনা সব ফুটে উঠেছিল, বুড়ো বুড়ো ভামস। হুম, তার সাত দিনের মধ্যে মানে চার দিনের মধ্যে কলকাতা দখল করবে, সাত দিনের মধ্যে দিল্লি দখল করবে, ওই তিন চার কোটি মানুষ নিয়ে। হ্যাঁ, মনে পড়ে না? আজকে কেন চুপ হয়ে গেছিস? তোদেরকে এখনো বলছি, মাঝখানে কিন্তু তোরা পেটাই খেয়ে যাবি এই ব্যাপারে। তোরা যদি মানে যদি ভালো যদি বাঁচতে চাস তাহলে পাকিস্তানের মানে পাকিস্তান তো এমনিতে জুতো খাবে, মানে জুতো বলতে এমন ভাবে পাকিস্তানকে পেটানো হবে যে পেটানো পাকিস্তান ভুলতে পারবে না। উনিশশো একাত্তরের থেকেও এখন যে পরিমাণে পেটানো হবে, সে পেটানো পাকিস্তান তোদেরকে নিয়ে এসে বসেছিল না ভারত, সে পেটানো তোরা ভুলতে পারবি না। তোরা মাথা গোলাস না, এখনো পরিস্থিতি কিন্তু খুবই খারাপ। নরেন্দ্র মোদী পরিস্থিতি মাথায় এখন রক্ত উঠে গেছে, তোদেরকে কাউকে ছাড়বে না। তিপ্পান্নতে তোরা মনে পড়ে মনে পড়ে তিপ্পান্নতে, তিপ্পান্ন বছর আগে তোদের পাকিস্তান থেকে তোদের নিয়ে এসেছিল, ওই তোদের জাত ভাই ছিল না পাকিস্তানে। এখনো বলছি বাংলাদেশকে তোরা কিন্তু, তোরা তোদের এখনো বলছি, এখনো সাবধান করে দিচ্ছিস, তোরা বাংলাদেশ এখন কিছু বলিস না, চুপচাপ থাকবি। মাঝখানে তোরা মার খেতে, মাঝখানে তোদের পিঠ এত পেটাবে তোদের, মানে তোরা ভুলতে পারবি না। তোদেরকে এখনো বলছি, ফ্রিতে যদি মার খেতে চাস না চাস তাহলে কোনো কিছু বলতে চাস না, চুপচাপ পড়ে থাক। এখন তো শুধুমাত্র পাকিস্তান বেরিয়েছে, আর যদি একটা সময় আসে সমস্ত রাজ্যের, আমাদের ভারতের সমস্ত রাজ্যের ইউনিয়ন টেরিটরি সমস্ত পুলিশ একসঙ্গে, সিআরপিএফ একসঙ্গে হয়ে একজোট হয়ে যদি কাজে লেগে পড়ে এক জায়গাতে, তাহলে এমনিতেই তিন চার কোটি তোদের যে মানুষ না, তোদের তিন চার কোটি একেবারে কুকুরের মতো পেটাবে। পাকিস্তান তো এমনিতে মেরে মেরে শুয়োরের অবস্থা করে দেবে, আর তোদেরকে তো মানে পুরো কুকুরের মতো, পুরো পাঁচটা কুকুরের মতো এমন মারাবে, পুরো নেড়ি কুকুরের মতো মারবে। সোজা তোদের বলে দিচ্ছিস, এই মুহূর্তে কিন্তু তোরা যদি বাঁচতে চাস মুখ কিন্তু বন্ধ রাখিস, কারণ এখনো পর্যন্ত কিন্তু পাকিস্তানের যে মুসলিম, তোদের যে ওই যে মুসলিম ভাই মুসলিম প্রেম দেখাচ্ছিস না, যে মুসলিমদের ওই মুসলিম ওই শরিয়ত আইন ওদের ওই বাড়িতে রাখবি একেবারে, একেবারে কোনো রকম করে ভারতের কাছে। পাকিস্তান বাংলাদেশের প্রচুর মিডিয়া দেখেছি, প্রচুর মিডিয়া, এবিসি নিউজ বলে একটা আছে, বিবিসি নিউজ বলে, সে প্রচুর বড় বড় কথা বলছে যে পাকিস্তানের কাছে এই আছে সেই আছে। তোদের এখনো বলছি চুপচাপ করে বসে থাকবি, নাহলে ফ্রিতে তোরা মাঝখানে মার খেয়ে নেবে। তোদের ওই ইসলামিক ভাই, ইসলামিক ভাই, ইসলামিক বাপ, তোদের বাপ এখন গাড্ডায় পড়েছে, বাপ কি করে উঠবে সেটা বুঝতে পারছে না। তোরা মাঝখানে শুধুমাত্র ফ্রিতে মার খেয়ে যাবে। এখনো বলছি তোরা সাবধান হয়ে যা। পাকিস্তান কিন্তু কুত্তার মতো মার খাবে, কুত্তার মতো, কুত্তার মতো পাকিস্তান মার খাবে। পাকিস্তানের মুখ এমন মার মারা হবে না, এমন মার মারা হবে, এমন ভাবে ভারতীয় সেনা এমন ভেতরে গিয়ে এমন মার মারবে পাকিস্তানকে যে তাদের নানি ইয়াদ, নানি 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 নানির কথা মনে পড়ে যাবে, নানা নানির কথা মনে যাবে, এমন মার মারবে তাদের। ওই যে মানুষের মতো মুখ না ওদের, ওই ওই অবস্থা তাদের শুয়োরের মতো অবস্থা হয়ে যাবে। আর মাঝখানে যদি তোরা চলে আসিস ফ্রিতে, কিন্তু তোরা বাংলাদেশের মাঝখানে কিন্তু মার খেয়ে মর, কারণ তোদেরকে কিন্তু কুত্তার মতো সোজা করতে বেশিক্ষণ সময় লাগবে না, মাঝখানে তোরা মরে যাবি। চারশো সত্তর চারশো সত্তর পাকিস্তানি স্টক মার্কেট এই মুহূর্তে শুধুমাত্র শুধুমাত্র ভাবছেন কি যে ভারত শুধুমাত্র সেনা দিয়ে, বল দিয়ে, বিভিন্ন আর্মি দিয়ে হোক, এয়ারফোর্স দিয়ে হোক, মিলিটারি দিয়ে হোক, বিভিন্ন দিক থেকে ভাবছেন, নেভি থেকে শুরু করে সব দিক থেকে, না, ভারত একে সব দিক থেকে মারবে। চারশো সত্তর পাকিস্তানি স্টক মার্কেট এই মুহূর্তে লসে রয়েছে। বাইশে এপ্রিল আপনাদেরকে বলে দিলাম, বাইশে এপ্রিলের পর চারশো point Pakistani stock market crash করে যাবে। বাইশে এপ্রিলে কিন্তু ভেতরে যেটা ছিল পাকিস্তানের আটশো আট হাজার পয়েন্ট পাকিস্তানের স্টক মার্কেট কিন্তু ক্রাশ করে যাবে। পাকিস্তানের লোক যেখানে ইনভেস্ট করে করেছিল এই পাকিস্তানের বিভিন্ন জায়গায় স্টক মার্কেটে, তাদের কিন্তু তারা বাইরের দেশে পালাচ্ছে, আমেরিকা থেকে, ইংল্যান্ড থেকে, ইউকে থেকে, দুবাই থেকে এরা পালাচ্ছে। বলছে ভাই ইন্ডিয়ান আর্মি এসে গেছে, ইন্ডিয়ান নেভি এসে গেছে ভাই, ইন্ডিয়ান এয়ারফোর্স আকাশে উঠছে, গর্জাচ্ছে, রাফেল, ফ্লাইট অফ ক্যাপিটাল শুরু হয়ে গেছে পাকিস্তানে। এখন পাকিস্তানে যদি কোনো জিনিস নিয়ে আসতে হয় তাহলে তাদের যে টাকা খরচা ছিল তাকে চায়না দিয়ে ঘুরিয়ে নিয়ে আসতে না, তার থেকে চারশো গুণ টাকা বেশি খরচা। পাকিস্তানের মার্কেট পুরো ক্রাশ করে দিয়েছে। যেসব পাকিস্তানি পাকিস্তানের স্টক মার্কেটে পয়সা লাগিয়েছিল তারা এখন সেখান থেকে পয়সা বার করে পালাচ্ছে। লন্ডন থেকে লন্ডনে পালাচ্ছে কেউ, কেউ দুবাই পালাচ্ছে। তারা ভাবছে কেউ ভাই এই কবরস্থানে ভাই পয়সা লাগিয়ে কি হবে ভাই, মরা দেশ হয়ে গেছে, মরতে বসছে এই দেশ, এই দেশে লাগিয়ে কি হবে, কেউ আর ইনভেস্ট করবে না। এমনই অবস্থা করে দিয়েছে ভারতে। মিলিটারি তো মারবে, মিলিটারি মার তো পড়বে, তার সঙ্গে সঙ্গে ডিপ্লোম্যাটিক মার পড়বে, ইকোনমিক মার পড়বে এবং পলিটিক্যাল মার তো পড়বেই। তোমাদের সব সময় মার খেতে থাকবে যতক্ষণ না পর্যন্ত তোমাদের এই মানুষের মতো মুখ যতক্ষণ না শুয়োরের মতো মার হয়ে যাবে, কুত্তা কুত্তার মতো কিন্তু কুকুরের মতো তোমাদের মারবে, মানে এমন মার মারবে তোমাদের এই যে চেহারা মানুষের মতন চেহারা আছে শুয়োরের মতো যতক্ষণ না হয়ে যায় ততক্ষণ পর্যন্ত পেটাবে ভারত।
কারণ হচ্ছে বিনা কোনো রকম করে কোনো কিছু না করে ভারতের একেবারে চেক করে করে হিন্দুদেরকে, আর হিন্দুদের কি জিনিস, হিন্দুদের কাঠ কম পড়ে যায় না, কম কম পড়ে যাবে, সিন্ধুতে রক্ত গঙ্গা বইবে। ভারত কি জিনিস এখনো পর্যন্ত ওরা জানিস না, নরেন্দ্র মোদী কি জিনিস এখনো পর্যন্ত জানিস না। ওদের ওপর পুরো দুনিয়া তো থুতু ফেলছে। আরো মানে আর বেশি বেশি পাকিস্তানে কারা বলতে চুলকানি হচ্ছে কাদের বলুন, পাকিস্তানে পাঞ্জাবিরা যারা আছে ভাই, তোদের কিন্তু ভাই তোদের অপারেশনটা অন্যরকম করে হবে, ভাবতে পারবি না, কল্পনা করতে পারবি না। তোমরা এখন এয়ারপোর্টে গেলে না তোমাদের প্যান্ট খুলে কেলাবে, তোমরা দেখে নেবে এই মুহূর্তে কি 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 হতে চলেছে। এই মুহূর্তে কিন্তু যেটা হতে চলেছে, মুন্নির যেটা লুকিয়েছিল পাকিস্তানের কর্নেল মুন্নির লুকিয়েছিল, তাকে তার তারপর চলে যাবে, শাহবাজ শরীফের সরকার পড়ে যাবে, গৃহযুদ্ধ শুরু হয়ে যাবে পাকিস্তানে। এমন পরিস্থিতি হবে পাকিস্তান পাকিস্তানের গলা টিপে মারবে, খাদ্যের সংকট পড়ে যাবে, এমনকি মানুষ আটার জন্য গমের জন্য লাইনে দাঁড়িয়ে থাকবে, আটা পাবে না। যে কিছুদিন আগে যে পাকিস্তানের অবস্থা হয়েছে কয়েক বছর আগে, কয়েক এই দু তিন বছর আগে, সেই অবস্থা থেকে আরো খারাপ ভয়ানক পরিস্থিতি হতে চলেছে। এই মুহূর্তে কিন্তু সব থেকে বড় খবর যেটা আসছে, পাকিস্তানে হাজারো বেশি মাদ্রাসা দশ দিনের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। আর যত মাদ্রাসা স্টুডেন্ট, তাদের স্টুডেন্ট বলাটা একটু ভুল হবে, আচ্ছা ওরা স্টুডেন্ট না, পাকিস্তান কোনোদিন স্টুডেন্ট তৈরি করে না, ওরা সব কি বলুন তো আতঙ্কবাদী তৈরি করে। আর তাদেরকে কিন্তু সেই সেই যে দশ হাজার মাদ্রাসা বন্ধ করা হয়েছে, সেখানে সব সবাইকে বাংকারে বানানোর কাজে লাগিয়ে দিয়েছে। পুরো পাকিস্তানি ফৌজ কিন্তু এখন এই মুহূর্তে পুরো একেবারে বর্ডারে চলে এসেছে। ওদের যে ওয়েস্টার্ন বর্ডার বা মাঝখানে যে বর্ডার ছিল সেটা খালি করে চলে এসেছে। বালুচিস্তানে যে ডিউরিং লাইন রয়েছে সেটা চলে যাচ্ছে, চলে আসছে। খাইবের পাখতুন এরিয়ার পাকিস্তানে যে খাইবের পাখতুনের সঙ্গে যে দ্বন্দ্ব ছিল, সেখানে যে ফৌজ তারা রেখেছিল পাকিস্তানে, সেখানে কিন্তু সেই ঘাঁটি পুরো ছেড়ে দিয়ে আসছে। ফৌজ কন্ট্রোল পুরো একেবারে ফৌজ কন্ট্রোল এদিকে চলে আসছে। বালুচিস্তানের লিবারেল আর্মি যারা, তাদেরকে কিন্তু এই মুহূর্তে তাদের কাছে কিন্তু গোল্ডেন চান্স, এই মুহূর্তে তাদের কাছে এই মুহূর্তে গোল্ডেন চান্স চলে এসেছে। ভাই এদেরকে ধরো, এই মুহূর্তে পুরো ফাঁকা পেয়ে গেছো, সেনা নেই, ধরো মারো, কোটো কোটো উদুম কোটো, কেলাও কেলাও, ছাড়ার কোনো দরকার নেই, এক একটাকে ধরে একেবারে কুকুরের মতো মারো। ওদের কুকুরের মতো এমন মারবে ওদের যেন মানুষের মুখ যেন শুয়োরের মতো হয়ে যায়, এমন ভাবে ঠোকো ওদেরকে, যতক্ষণ না ওরা শুধরবে ততক্ষণ পর্যন্ত মারো। আমেরিকা বলেছে ভাই আমি তোমাদের পাশে আছি, কোনো চিন্তার দরকার নেই।
শুধু দুনিয়ায় একটাই চিন্তা কি জানেন তো, পাকিস্তানের কাছে নিউক্লিয়াস আছে এবং ভারতের কাছেও নিউক্লিয়াস আছে। এমন পরিস্থিতি না হয়ে যায় যে নিউক্লিয়াস যুদ্ধ হয়ে যায় ভারত ও পাকিস্তানের মধ্যে। কিন্তু ভারত একমাত্র পাকিস্তানের যে বড় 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 মানে কি বলা যায় মানে শুয়োর মিডিয়া, শুয়োর মিডিয়াগুলো তারা কি করেছে, বলেছে আমাদের কাছে নিউক্লিয়াস, নিউক্লিয়ার অ্যাটাক করে দেবো, ভারতের সঙ্গে নিউক্লিয়াস অ্যাটাক হয়ে যাবে। আরে ভাই, দু টাকার তোদের অকাত আছে নিউক্লিয়াস অ্যাটাক করার মতো? তোদের তোদের কাছে পুরো বিশ্ব, পুরো দুনিয়া তোদের থুতু ফেলছে যে পাকিস্তান দু টাকার ক্ষমতা নেই তোদের, তোরা নিজেদের দেশ চালা ভিখিরির মতো, আর তোরা আক্রমণ করে ভারতকে। পনেরো বলে দিলাম পনেরো দিনের মধ্যে, পনেরো দিনের মধ্যে কিন্তু পাকিস্তানের কারেন্সি পড়ে যাবে, পনেরো দিনের মধ্যে। এমনকি ভিখিরির মতো চলছে তো এই দেশ, ভিক্ষে ঝুলি নিয়ে, আর ভিক্ষা করতে করতে এমন হয়ে যাবে দেশটাকে বাঁচিয়ে রাখার জন্য এরা তো প্রত্যেকের কাছে কাটোরা নিয়ে বেরোয়। বিশ্ব ব্যাংকের কাছে তারা এই মুহূর্তে হাত পেতেছিল, বিশ্ব ব্যাংক বলেছে দেবে না, ওই ভিখিরি দেশের ওপর কোনো রকম করে আর অর্থনৈতিক প্রয়োগ করবে না, কারণ এরা ওই টাকা নিয়ে এসে এরা যুদ্ধে লাগায়। শুধুমাত্র মিলিটারির মধ্যে নয়, এরা যে কোনো রকম যে কোনো যেখানে সেখানে ধার দেনা করে দেশটা কোনো রকম করে চালাচ্ছে। আর পনেরো দিনের ভিতরে কিন্তু পাকিস্তানের অর্থনৈতিক অবস্থা কিন্তু ক্রাশ হয়ে যাবে। তোরা বলেছিলে না যে ভারতকে পোড়ানোর জন্য কাঠ, এবারে বুঝতে পারবি যে ভারতের কাঠ কি কি কাজে লাগে আর কাঠ কোথায় দিতে হয়। এবারে কিন্তু হিন এই ভারতের নরেন্দ্র মোদী সরকার দেখিয়ে দেবে তোদের যে কাঠ কি কি কাজে প্রয়োগ হয়। তোদের এই শুয়োর যায় শুয়োরের মতো মুখ তো, তোদের এই এই মানুষের মতো মুখ আছে তো, শুয়োরের মতো অবস্থা হবে কিছুদিন, পনেরো দিন দাঁড়া, পনেরো দিন তোরা দাঁড়িয়ে থাক, পনেরো দিন তোদের অবস্থা। আর মাঝখানে যদি বাংলাদেশ আছে মানে প্রীতি ভাতৃপ্রীতি দেখাতে আসিস তো তোরা মাঝখানে পিটান খেয়ে যাবি, উদুম পিটান খাবি। আচ্ছা, তোদের সঙ্গে আজকে মুর্শিদাবাদের যে ঘটনা ঘটেছে তার সঙ্গে পুরো শোক মানে যাদের রয়েছে, মার খেয়ে যাবে পাকিস্তান। পাকিস্তানের সঙ্গে পাকিস্তানকে হেল্প, এমনিতে তো তোর বাপ মরতে গেছে, বাপের অবস্থা খুব খারাপ, পুরো পুরো প্রত্যেকে চায়না থেকে শুরু করে ইউকে থেকে শুরু করে আমেরিকা থেকে শুরু করে সবার পায়ে পড়ছে, এমনিতে অবস্থা খারাপ হয়ে যে কোনো মুহূর্তে যে কোনো মুহূর্তে লেগে যেতে পারে। পাকিস্তানের অ্যাম্বাসেডর বাড়িতে বাড়িতে ভিখিরির মতো বলছে আমাদের বাঁচাও বাঁচাও, কোনোরকম করে মোদি আসছে মেরে দেবে, যে কোনো মুহূর্তে ভারতীয় সেনা ঢুকে যেতে পারে, যে কোনো মুহূর্তে, সব রেডি আছে যে কোনো মুহূর্তে। আর তোদের বেশিক্ষণ সময় লাগবে না, বেশিক্ষণ সময় লাগবে না পাকিস্তানকে, বেশিক্ষণ সময় লাগবে না। শুধুমাত্র একটা দিক থেকে নয়, তোদের চারদিক থেকে ঘিরে ফেলেছে, ইকোনমি থেকে শুরু করে সব দিক থেকে তোরা ফেসে যাবে। এই পর্যন্ত ভিডিও, অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব।